আজ আমি এমন একটি fertilizer তৈরি করতে শেখাবো যে fertilizer এর মধ্যে কোনো কেমিক্যাল কিছু ব্যবহার করা হবে না, অর্থাৎ পুরোপুরি অর্গানিক একটি fertilizer. এটা আপনি বাড়িতে বসেই তৈরি করতে পারেন এবং সেখানে কোনো রকমের খরচ লাগবে না। এই fertilizer টি আপনি সারা বছর যে কোনো ঋতুতে যে কোনো সময় গাছে দিতে পারেন, এমনকি ইনডোর বা আউটডোর ফুল বা ফল যে কোনো গাছে যদি সঠিক পরিমাণে দেন তাহলে এই fertilizer এর কোনো সাইড এফেক্ট নেই। নমস্কার, আমি কেয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পিঁয়াজের খোসা থেকে কিভাবে onion পিল fertilizer তৈরি হবে সেটা দেখাবো। আমাদের মনের মধ্যে এই প্রশ্ন আসতেই পারে যে আমরা onion পিল fertilizer কেন তৈরি করব। প্রথমত, এর মধ্যে কোনো কেমিক্যাল কোনো কিছু নেই, শুধুমাত্র অর্গানিক এটি। তার ফলে আপনার গাছের বা মাটির কোনো রকমের ক্ষতি হবে না। দ্বিতীয়ত, এই fertilizer টা বিনা খরচে হয়ে থাকে। অনেক সময় আমরা কি করি যে বাজার থেকে অনেক দামি কোনো fertilizer আমরা কিনে নিয়ে আসি। সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে বসে বিনা খরচে এই fertilizer টা তৈরি করতে পারেন তাহলে বেশ ভালোই হয়। তৃতীয়ত, অন্যান্য অর্গানিক লিকুইড fertilizer তৈরি করার মতো এই fertilizer টা তৈরি করতে অনেক বেশি দিন সময় লাগে না, অল্প দিনের মধ্যেই এটি তৈরি হয়ে যায়। চতুর্থত, আমাদের বাড়িতে সবসময় মোটামুটিভাবে পেঁয়াজ থাকে এবং সেই খোসা থেকে আমরা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারি। অনিয়ন পিল fertilizer এর মধ্যে এনপিকের পরিমাণ খুব বেশি না থাকলেও এই ধরুন সালফার, পটাশিয়াম, ফসফরাস এরকম মাইক্রোনিউট্রিয়েন্টের পরিমাণ অনেক বেশি থাকে, সেই জন্য আমরা এটি ব্যবহার করব। যে কোনো পাতাবাহার গাছে, ফল গাছে, ফুল গাছে এই fertilizer টি খুব ভালো কাজ করে। এবারে আমরা দেখে নিই যে এই fertilizer টা আমরা কিভাবে তৈরি করব। প্রথমে পিঁয়াজের খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নিয়ে বেশ কিছুদিন ধরে কোনো একটা জায়গায় এভাবে জড়ো করবেন। সব সময় এই যে বাইরের এই অংশটাকে আমরা ছাড়াবো, ভিতরের এই যে দেখছেন নরম অংশটাকে কোনোভাবে আমরা দেব না, কেননা এটা যদি বাই এনি চান্স এর মধ্যে চলে যায় তাহলে এটা পচে যাবে, সেখানে পিঁপড়ে হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং কি হবে, এটা আপনি বেশ কিছুদিন রাখতে পারবেন, এটা নষ্ট হবে না, কিন্তু এই অংশটা যদি চলে যায় তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। আমরা যে কোনো মাপের, যেরকম আপনার কাছে পেঁয়াজের এই খোসা আছে সেরকম দেখুন এই মাপের বা এই মাপের যেরকম আপনার খোসার পরিমাণ হবে সে মাপের একখানা কন্টেনার বা পাত্র নিয়ে নেব, সেটা এভাবে আমরা পূরণ করে নেব। সবসময় পূরণ করার সময় আমরা একদিকে খেয়াল রাখবো কোনোভাবে পেঁয়াজের ভিতরের অংশ যেন না চলে যায়।
আমরা যতটা পারবো ততটা পূরণ করে নেব, কেননা তার মধ্যে যেই পরিমাণে আমরা জল দেব সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে পেঁয়াজের এই খোসাগুলো অনেকটা কমে যাচ্ছে। আপনি এটা কম পরিমাণে করতে পারেন অথবা আপনি এটা বেশি পরিমাণে করতেই পারেন। আমি এটা বোতলে করছি, আপনি যদি ইচ্ছা করেন এটা কোনো বাটিতে করতে পারেন অথবা আপনি যদি ইচ্ছা করেন সেটা কোনো বালতিতেও করতে পারেন। বালতি করে সেটা এবারে কি করবেন, যতটা আপনি পারবেন জল দিয়ে এটাকে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন যতটা দেখবেন জল ধরে এর মোটামুটি মুখ অবধি আমি জল দিয়ে ভিজিয়ে দেবো। দেখুন পেঁয়াজের খোসাগুলো পুরো একেবারে ডুবে যাচ্ছে। এভাবে আমরা যতটা পারবো ততটা আমরা জল দিয়ে এটাকে ভিজিয়ে দেব। যে পাত্রে পেঁয়াজের খোসাটাকে আমরা ভেজাবো সে পাত্রে পুরোটা জল দিয়ে ভর্তি করার পরে আমরা তার মুখটা ঢেকে দেবো। এটা যে এয়ারটাইট হতে হবে তার কোনো দরকার নেই, আপনি যদি বালতিতে রাখেন তাহলেও আপনি চাপা দিয়ে দিলেই হবে। চাপা দেবার পর আপনি সেই পাত্র দিকে যে কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন, যেখানে রোদ্দুর পড়বে না এবং যেন একেবারে অন্ধকার না হয়, এবং জায়গাটা যতটা পারবেন ঠান্ডা হলে খুব ভালো হয়, তা বলে ফ্রিজের মধ্যে কিন্তু রাখবেন না। 24 ঘন্টা হয়ে গেছে। 24 ঘন্টা পর আমরা দেখি, 1 থেকে 1.5 দিন পর আমরা ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন এরকম রং হচ্ছে। আমরা কিন্তু পেঁয়াজের খোসাটাকে একেবারে এখান থেকে নেব না, শুধু এই যে দেখছেন জলের মতন অংশটা হালকা রঙের, সেটাই শুধু ঢেলে নেব। জল দিয়ে এটাকে একটু ডাইলিউট করে নেব। এই fertilizer টি ছোট ছোট গাছে আমরা দিয়ে দেব, অথবা অঙ্কুরোদ্গম হয়েছে এরম গাছেও আমরা দিতে পারি। এবারে আমরা 4 দিন অপেক্ষা করব। 4 দিন পর একটু দেখে নিই।
4 দিন পর কৌটোর বা শিশির ঢাকা খুলে দেখব যে fertilizer টি আগের থেকে আরও গাঢ় হয়ে গেছে এবং স্ট্রং হয়ে গেছে। সেটা আমরা দেখে নেওয়ার পর ছেঁকে নেব। এই মিশ্রণটি আমরা এমনভাবে ছেঁকে নেব যাতে পেঁয়াজের পাল বা পেঁয়াজের খোসার কোনো অংশ যেন এই মিশ্রণটি না থাকে। এবং ছেঁকে নেবার পর আমরা এমন এমন গাছে এই মিশ্রণটি দেব যেটা অন্তত ফল এবং ফুল দেয় না, সেটা পাতার জন্যই আমরা ঘরে রাখি।
এক ভাগ এই fertilizer যদি নিই তাহলে 3 ভাগ জল নেব, অর্থাৎ 1:3 অনুপাতে আমরা এটাকে মিশিয়ে নেব।
পাতাবাহার বা যে গাছের পাতার জন্য বিখ্যাত সে গাছে আমরা এই সলিউশনটা দেব। যেমন ধরুন এরিকা পামে আমরা দিতে পারি, আমরা উইপিং ফিগেও দিতে পারি। এবার আমরা 7 দিন ওয়েট করব। 7 দিন পর আমরা দেখে নিই। আমরা মাঝে মাঝে ঢাকা খুলে এভাবে গুলিয়ে নেব। এবারে 7 দিন পর আমরা দেখে নেব যে কিরকম হয়েছে। আমরা পুরো জলটা এভাবে ছেঁকে নেব, কেননা 7 দিনের পরে ওটাকে বেশি দিন আর রাখার কোনো দরকার নেই। 7 দিন পরে দেখুন অনিয়ন পিল ফার্টিলাইজারের রংটা ঠিক এরকম গাঢ় আসবে। 7 দিন পর যে স্ট্রং অনিয়ন পিল ফার্টিলাইজারটা তৈরি হচ্ছে, আমরা সেটা যে কোনো ফল ও ফুল গাছে দিতে পারি। আমরা এক ভাগ এই অনিয়ন পিল fertilizer দেব এবং তার সাথে তার 3 গুণ আমরা সাধারণ জল এইভাবে মিশিয়ে নেব, কেননা অনিয়ন পিল ফার্টিলাইজারটা বেশ স্ট্রং। ফল এবং ফুল হয় এরকম গাছে এই ফার্টিলাইজারটি খুব ভালো হবে। এবারে আমরা দেখব যে অনিয়ন পিল ফার্টিলাইজারটি কিভাবে আমরা সংরক্ষণ করব। আমরা সবসময় এরকম একটা এয়ারটাইট পাত্র নেব, সেটা কাঁচের হতে পারে বা প্লাস্টিকের হতে পারে, এবং তার যে ঢাকাটি আছে সেটা সবসময় যেন এয়ারটাইট থাকে। এটিকে এমন জায়গায় রাখবো যেখানে রোদ থাকবে না এবং মোটামুটি ঠান্ডা থাকবে, তবে একে ফ্রিজে ঢোকানোর কোনো দরকার নেই। খুব যদি গরম থাকে তাহলে এটা মোটামুটি 3 থেকে 4 দিন থাকে এবং গরম যদি বেশি না থাকে তাহলে 7 থেকে 8 দিন থাকবে। 2 থেকে 3 দিন অন্তর এরকম মাথাটা হালকা করে খুলে নিয়ে এরকম ভাবে ঝাঁকিয়ে নিয়ে রেখে দেবেন, তাহলেই দেখবেন যে এটি ভালো থাকছে। কিছুদিনের মধ্যে যদি দেখেন যে খোলার সময় এখান থেকে কোনো দুর্গন্ধ বেরোচ্ছে, তাহলে জানবেন যে এটি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এটি ফেলে দিতে হবে। যদি দুর্গন্ধ না হয় তাহলে এটি আপনি ব্যবহার করতেই পারেন। এবারে আমরা আসি কিছু সাবধানতায়। যখনই আপনি এই ফার্টিলাইজারটি ব্যবহার করবেন সবসময় মাটিটা ভালো করে খুঁড়ে নেবেন। খোঁড়ার পরে এই ফার্টিলাইজারটি আপনি গাছের মাটিতে দেবেন। দ্বিতীয়ত, যদি মাটি ভিজে থাকে তাহলে এই ফার্টিলাইজারটি মোটামুটি কম কাজ করবে, তাই যখনই দেবেন মাটিতে, মাটি যেন শুকনো থাকে, তাহলে এই ফার্টিলাইজারটি খুব ভালো কাজ করবে। যখনই আপনি এই ফার্টিলাইজারটি মাটিতে দেবেন তখনই দেখবেন যে পেঁয়াজের খোসা বা পাল্প যেন মাটিতে না চলে যায়, তাহলে ব্যাকটেরিয়া বা ছত্রাক হবার সম্ভাবনা থেকে যায়। অনিয়ন পিল ফার্টিলাইজারটি কোনোভাবে গরমে দেবার চেষ্টা করবেন না, অর্থাৎ দুপুরবেলা রোদ্দুরে এই ফার্টিলাইজারটি মাটিতে দেবেন না। সবসময় নয় ভোরবেলায় দেবেন, নয় বিকাল সন্ধেবেলায় দেবেন, তাহলে দেখবেন যে গাছ ভালো থাকছে।
আরেকটি কথা, গাছ যখন ডরমেন্ট থাকবে তখন কোনোভাবেই অনিয়ন পিল ফার্টিলাইজারটি দেবেন না। অর্থাৎ শীতের যে গাছগুলি গরমে ডরমেন্ট থাকে, আমরা শীতের গাছে কোনোভাবে গরমে অনিয়ন পিল fertilizer দেব না এবং গরমের যে গাছগুলো শীতকালে ডরমেন্ট থাকবে, এই গরমের গাছগুলোকে আমরা কোনোভাবে শীতকালে এই অনিয়ন পিল fertilizer দেব না। যে কোনো আউটডোর গাছে আমরা মাসে একবার অনিয়ন পিল ফার্টিলাইজারটি ব্যবহার করতে পারি এবং ইনডোর গাছে 2 মাসে আমরা একবার এই অনিয়ন পিল ফার্টিলাইজারটি ব্যবহার করতে পারবো। এই ফার্টিলাইজারটি আমরা যদি গাছের পাতায় স্প্রে করতে চাই তাহলে 1 ভাগ fertilizer নেব এবং 4 ভাগ জল নিয়ে আমরা গাছের পাতায় স্প্রে করে দিতেই পারি। আজ তাহলে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে অন্য কোনো আড্ডায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কিছু যদি বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, রঙিন থাকুন। নমস্কার।